তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার কাছে দুটি এই ধরনের ঠোঙ্গা আছে কাগজের, এবং একটি কিন্তু আমার কাছে চায়ের কাপ রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে চায়ের কাপ। হ্যাঁ, আমি দুই পাশে দুটো ঠোঙ্গা কিন্তু রেখে দিয়েছি। দেখেন এই ঠোঙ্গার মধ্যে কিন্তু কিচ্ছু নেই, দুই পাশে দুটো ঠোঙ্গা রাখা আছে। হ্যাঁ, এখন আমি যেটা করব, এই যে আমার কাছে একটা চায়ের কাপ আছে, এই চায়ের কাপটা আমি এই যে এই চায়ের কাপটা এর মধ্যে আমি এই যে দেখেন এর মধ্যে আবার দেখিয়ে নিচ্ছি, কিচ্ছু নেই। হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি চায়ের কাপটাকে রেখে দিব। এই যে এই ঠোঙ্গায় দেখেন কিচ্ছু নেই, ঠিক আছে। এখন আমি এই চায়ের কাপে আমি পানি ঢেলে দিব, ঠিক আছে। এই যে দেখতেছেন আমি পানি, তুমি উপরে দিকে না, এই দেখতে পেলেন আমি কিন্তু পানি ঢেলে দিলাম, পিছনে এখানে দেখতেছেন। আবার আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, এখানে কিন্তু কিচ্ছু নেই, একবারে ফাঁকা। দেখেন এখন এই অবস্থায় আমি এই যে চায়ের কাপটিকে আমি কিন্তু আপনাদের সামনে এই যে দেখেন তুলে আমি কিন্তু এখানে রেখে দিলাম চায়ের কাপ, পানি সমেত, পানি সহ আমরা চায়ের কাপটি কিন্তু এখান থেকে তুলে আমি এখানে রেখে দিলাম। এখন দেখেন আসল ম্যাজিক, আমি কিন্তু এখানে ম্যাজিক দিয়ে দিব। গিলি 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 লাপ্পা, এই যে আমি ম্যাজিক দিয়ে দিলাম। হ্যাঁ, ঠিক আছে। এখন আপনারা দেখতে পাবেন এই যে পানি সহ এখানে রেখে দিয়েছিলাম, পানি সমেত কিন্তু এই কাপ পুরো গায়েব হয়ে গেল। দেখেন পানি কোথায় চলে গেল, পানি সহ আমি এখানে রেখে দিয়েছিলাম, কিন্তু পানি সহ আমি কাপটা আপনাদের সামনে কিন্তু রেখে দিলাম। এখানে কিন্তু আসলে কিচ্ছু নেই, দেখেন এই যে একেবারে একেবারে কিচ্ছু নেই। এই যে আপনাদের সামনে কিন্তু আমি রেখে দিলাম, এটা আমি জাস্ট ভেনিশ করে ফেলেছি। তোমাকে বলতেছি দেখিও না। তো গাইস আপনারা দেখতে পেলেন যে আমি কিন্তু এখান থেকে পানির কাপটাকে নিয়ে এই ঠোঙ্গার ভিতরে রেখেছি এবং এই ঠোঙ্গাটাকে আমি জাস্ট ভেনিশ করে ফেলেছি, পানিও নাই, পানির কাপও নাই। এখন যদি আমি আপনাদেরকে আরেকটা ম্যাজিক দেই, কিন্তু সেই কাপটা যে এখানে রেখেছিলাম ওই কাপটাকে আমি এখানে আবার মানে দেখাবো। তো গিলি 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 লাপ্পা, এই যে আমি ম্যাজিক দিয়ে দিলাম। এখন দেখি যে কাপটা এখানে আছে কিনা। এই যে দেখেন পানির যে কাপটা আমি রেখেছিলাম সেই কাপটা কিন্তু আমি পেয়ে গিয়েছি পানি সমেত। তো গাইস এটাই ছিল আসলে আজকের ম্যাজিক, এবং এটার ম্যাজিক যে ট্রিক্স
আমার মাথা ঘুরছে।
কিভাবে আসলো, হ্যাঁ, তো গাইস আপনারা দেখতে পেলেন ম্যাজিকটি অনেক সুন্দর একটি ম্যাজিক। আপনি কিন্তু যে কোনো অকেশনে এই ম্যাজিকটি দেখিয়ে কিন্তু মানুষকে তাক লাগিয়ে দিতে পারেন। তো আপনাদের ম্যাজিক ট্রিক্সটি কিন্তু আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ম্যাজিক ট্রিক্সটি হচ্ছে, প্রথমে আপনারা এই ধরনের দুটো কাপ সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে এই কাপের, হ্যাঁ, যেই কাপে আপনি পানি ঢালবেন ওই কাপের তলাটা আপনাকে ঠিক রাখতে হবে। এই যে দেখেন, এই কাপের যে তলাটা আছে সেটা কিন্তু ঠিক আছে, যাতে পানিটা সে ধরে রাখে। এবং এর উপরের যে রাউন্ড করে যে অংশটা থাকে, মোটা অংশটা, সেটাকে কেটে ফেলতে হবে ব্লেড দিয়ে। ব্লেড দিয়ে কাটার পরে আপনি অন্য যে কাপটি আছে সেই কাপটিকে অক্ষত অবস্থায় রাখবেন এবং এই পর্যন্ত রাউন্ড করে সমান করে ওটাকে কেটে দিবেন। কেটে দিয়ে এই কাপের মধ্যে ওই কাপটিকে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এটাতে এভাবে করে পানি আপনি ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে সবাই দেখতে পাবে যে হ্যাঁ, আপনি কাপটাতে পানি ঢেলেছেন। কিন্তু পরবর্তীতে যে ঠোঙ্গাটি আছে, এই ঠোঙ্গাটা এই যে দেখেন, আমার কাছে কিন্তু আরেকটি যে কাপ ছিল সেই কাপটি কিন্তু এখানে আছে। এইভাবে করে আমি কেটে রেখেছিলাম। তখন এই ঠোঙ্গার মধ্যে যখন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই ঠোঙ্গার মধ্যে কিচ্ছু নেই, হ্যাঁ দেখেন এই ঠোঙ্গার মধ্যে কিচ্ছু নেই, আসলে কিন্তু এখানে কিছু থাকবে না। তো আমি যখন এই কাপটিকে, কাপটিকে তুলে নিয়ে আসছিলাম, তখন কিন্তু আমি এই যে অংশটি ছিল, এই যে দেখেন ভিতরে এটা কাটা, এই অংশটিকে আস্তে করে জাস্ট খুলে নিয়ে এসে এটাকে আমি রেখেছি। কিন্তু সবাই মনে করেছে যে আমি পানি সমেত কাপটিকে এখানে রেখে দিয়েছি, কিন্তু পানি সমেত যে কাপটি সেটা কিন্তু এখানে অক্ষত অবস্থায় কিন্তু এখানে রাখা ছিল, এটা কিন্তু আমি এখানে রাখিনি। তারপর আমি যখন এটা হাত দিয়ে ধরেছি, স্বাভাবিকভাবে এটা কিন্তু এটার সাথে ভেনিশ হয়ে গিয়েছে এবং পানি সমেত মনে হচ্ছে যে পানি সহ ছিল, কিন্তু কাপটি তো আমি এখানে রাখলাম সবার চোখের সামনে, কিন্তু কাপটি ভেনিশ হয়ে গেল। কিন্তু পরবর্তীতে আমি এখানে কিন্তু কাপটা এভাবে রাখা অবস্থায় ছিল। তো এটা ছিল আজকের ম্যাজিক ট্রিক্স। তো গাইস, আশা করি আপনাদেরকে ম্যাজিকটি অনেক বেশি ভালো লেগেছে এবং এই ম্যাজিকটি আপনারা বিভিন্ন অকেশনে বিভিন্ন জায়গায় কিন্তু দেখিয়ে, বিভিন্ন বার্থডে পার্টিতে দেখিয়ে কিন্তু আপনারা ইমপ্রেস করে দিতে পারেন সবাইকে, এবং আশা করি সবাই অনেক বেশি ইমপ্রেসড হয়ে যাবে আপনার এই ম্যাজিক দেখে। তো গাইস, আজকের ম্যাজিকটি ছিল এই পর্যন্ত। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ম্যাজিক নিয়ে বা অন্য কোনো লাইভে। সে পর্যন্ত আজকের ম্যাজিকটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।